তাতান সোনার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য ওকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছিলাম দেখো। আর আমার ভাই আমাকে ডক্টরের চেম্বার থেকে একটু দূরে ছেড়ে দিয়েছিল, কারণ ওকে মাকেও আনতে যেতে হতো। আমি একা নিয়ে যাই না ডক্টরের কাছে, যখনই যাই মা যায় সাথে। তো মা দোকান খুলতে গিয়েছিল, আমার মায়ের দোকান আছে, তো দোকান খুলতে গিয়েছিলো, ওখান থেকে মাকে আনতে যাবে। তাই আমি বললাম তুই আমাকে এখানে ছেড়ে দে, আমরা হেঁটে হেঁটে ততক্ষণ এগোচ্ছি, তুই গিয়ে মাকে নিয়ে আয়। তো আনতে চলে গেছিলো। তারপর দেখো মা ছেলে হেঁটে হেঁটে চলে গেছিলাম, বসেছিলাম মা আসতে ওকে ডক্টর দেখিয়ে। তারপর ফেরার পথে ছেলে বললো, বড় ছেলে বললো যে মোমো খাবো, তার জন্য দিদুন দেখো মোমো কিনতে দাঁড়িয়েছে। আর আমার তাতান সোনাকে দেখো রাস্তায় গাড়ি ঘোড়া দেখে ওর তো খুবই মজা লাগছিলো, হাসাহাসি করছে। দেখো পুচকু কেমন হাসছে দেখে দেখে, ওর মজা লাগছিলো। গাড়িগুলো যত আওয়াজ করছে তো ওর খুবই মজা লাগছিলো। তো যাই হোক সব কিছু করে ওকে ডক্টর দেখিয়ে ডক্টর বললো যে কোনো প্রবলেম নেই। আর না ও না খুব তলায়, খাওয়ার পরেই বমি করে দেয়, তার জন্য আমার আরও ভয় লাগছিলো ডক্টরকে বলতে। ডক্টর বললো এটা কোনো ব্যাপার না, সব বাচ্চারাই করে, কোনো কিছু ক্ষতি হবে না এতে, যত বমি করবে তত ভালো। তো যাই হোক ওকে ডক্টর টক্টর দেখানো হয়ে গেছে। এবার আমরা হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাপা সোনা কত সুন্দর রাস্তা দেখে দেখে যাচ্ছে, আমার সোনা বাপটা।